এই মুহূর্তে আমি 6.1 অনুচ্ছেদের দ্বিতীয় অঙ্কটা করে দেখাচ্ছি। অঙ্কটাতে কি বলা হয়েছে না, 5000 টাকার বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? আমি সেই আগের অঙ্কের মতো এখানে যেগুলো দেওয়া আছে আমি টুকে নেব। এখানে আমার পির মান কত দেওয়া আছে, আসল পি ইকুয়াল টু কত দেওয়া আছে না 5000, 5000 টাকা। সুদের হার আর ইকুয়াল টু কত দেওয়া আছে, আর ইকুয়াল টু দেওয়া আছে 8%। সময় এন ইকুয়াল টু কত দেওয়া আছে 3 বছর, এই দেওয়া আছে। আমি এখানে কি করব, সমূল চক্রবৃদ্ধির যে সূত্র সেটা বসিয়ে দেবো। সেটা কি না সমূল চক্রবৃদ্ধি ইকুয়াল টু কত হবে, P into 1 plus R by 100 whole N সমান কত হচ্ছে, পির মান কত 5000, আমি বসিয়ে দিলাম, পির মানটা আমি 5000 বসিয়ে দিলাম। পি গুণিতক 1 প্লাস আর, আর এর মান কত 8% বলছে, 8% আমি 8 বসিয়ে দেবো, 8 বাই 100 হোল এন, এন এর মান কত, কত বছর বলছে না 3 বছর বলছে। এত সব সংখ্যা বসিয়ে দিয়েছি। এবার কি হবে, তাহলে টাকা লিখতে হবে, এত হয়ে গেল। এবার আমি কি করব না, এবার আমি সাধারণ সরলটা করব। তাহলে কি করি, সমান 5000 গুণিত, এটাকে আমি কিচ্ছু করবো না, ছোট করার দরকার নেই, যা আছে তাই থাক। আমি এটাকে ভগ্নাংশ যোগ করে দেবো, যোগ করলে লসাগু কত 100, একের নিচে এক আছে এক, 100 100, 100 একে 100 যুক্ত 100 দিয়ে 100কে ভাগ করলে 1 হবে, একের সঙ্গে 8 গুণ করলে 8 হবে, এর কিউব, এত টাকা এটা হচ্ছে। এবার এটা কত হচ্ছে 108 হচ্ছে, 108 বাই 100, 108 বাই 100-র কিউব হচ্ছে, তাহলে তিনবার লিখলে হয়ে যাবে। সমান কি করব, 5000 গুণিতক 108 বাই 100, তিনবার লিখলেই হবে, 108 বাই 100 গুণিতক 108 বাই 100, এত টাকা। এখানে একটা কাজ করা যাবে, একটা দুটা, একটা দুটা কেটে গেল, আবার একটা আছে, এটার সঙ্গে আমি একটা কেটে দিতে পারি, এটা পাওয়া যাচ্ছে তো, 5 দুগুণে 10 হয়ে গেল। এবারে এই দুই কাটাকাটি করবো, 2 5-এ 10, 2 4-এ 8, 54 হচ্ছে, এটা কেটে গেল, এটা কেটে গেল। এবার একটা কাজ করতে পারি, আর বেশি ঝামেলা না করে নিচে 100 আছে থাক, অঙ্ক কষার সুবিধার্থে নিচে 100 আছে, 100 থাকলো। তাহলে উপরে কত আছে? 54 গুণিতক এই 108 108 আমি গুণ করে দিই, 54 54 থাকে, এই 108-এর সঙ্গে 108 গুণ করে দিই, তিনটা সংখ্যার সঙ্গে তিনটা সংখ্যার গুণ আগের অঙ্কে দেখেছিলাম, এটা তার থেকে আরো একটু সোজা পদ্ধতি আছে। 108-এর সঙ্গে 108 গুণ করব, যখন দেখবে তিনটা সংখ্যা তিনটা করে যদি অঙ্ক গুণ করতে হয়, মাঝে যদি শূন্য থাকে, দুটো মাঝে শূন্য থাকে, তাহলে খুব সোজা পদ্ধতি, 8 আটে 64, এটা একে একে 1 বসিয়ে দিলাম। এরপর কি করবো, এই কোনাকুনি গুণ করে যোগ করে দাও, 8 আটে 8 একে 8 যুক্ত 8 একে 8, তাহলে 8 যুক্ত 8 সমান কত? 16 বসিয়ে দাও। তাহলে এটার সঙ্গে এটা গুণ করে এখানে বসিয়ে দাও, এটার সঙ্গে এটা গুণ করে এখানে বসিয়ে দাও, মাঝে কি বসাবো, এটা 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 গুণ করে যোগ করে দেবো, 8 একে 8, 8 একে 8, এই 8 হলো, যোগ করলাম 16 হলো, বসিয়ে দিলাম, তখন 16 হয়েছিল, ভিতরে 16 বসিয়ে দিচ্ছি, এটা গুণফল। তাহলে 11,664, 11,664 এটা। এবার কি করব, এই 11,664-র সঙ্গে আমি কিন্তু 54 গুণ করব। আমি 54টা ওই একই পদ্ধতিতে গুণ করা যাবে, আগের যে পদ্ধতিতে আমি তিনটা শিখেছিলাম সেই পদ্ধতিতে গুণটা করা যাবে, আর না হলে তোমরা যদি মনে করো ওটা কঠিন হয়ে যাচ্ছে, তো স্বাভাবিক গুণটা করে নেবে, ঠিক আছে। সেটা গুণ করলে কত হবে, আমি আর ওখানে জায়গা নেই দেখাচ্ছি না, সেটা করে নেবে তোমরা। ওটা গুণ করলে কত হবে না, 62 98 56, 62 98 56, এটা সমান কত হচ্ছে উপরে 62 98 56 বাই 100, 62 98 56 বাই 100 সমান কত হবে না, 100 দিয়ে ভাগ করলে দুটোর পর দশমিক দিলেই কাজ হয়ে যাচ্ছে। তাহলে আমার 62 98 56 ছিল, দুটোর পর দশমিক দিলে তাহলে দশমিকটা এইখানে পড়ে যাবে, এত টাকা। এই গুণটা ভালো করে মনে রেখে দেবে, এবং আগের অঙ্কে যে আমি তিনটা অঙ্কের গুণফল দেখেছিলাম সেগুলো সব ভালো করে মনে রাখবে, তাহলে মুখে মুখে অঙ্কটা হয়ে যাবে। এটাকেও করা যাবে, এই যে 54 গুণিতক এক, এই যে 11,664, এটাকেও ওইভাবে মুখে মুখে গুণ করা যাবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দরকার হয় দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার ছিল কত, 11 6 6 4, তার সঙ্গে গুণ করতে হবে কত, 54।
54 গুণ করব। একটা জিনিস দেখো, প্রথমে আমাকে কি করতে হবে, এটার সঙ্গে এটা গুণ করতে হবে। এটার সঙ্গে এটা গুণ করলে 4 4 16, 6, হাতে থাকলো কত? 1, হাতে 1 থাকলো, ব্যাস। এবার কি করবো, এখান থেকে এতগুলো নেই মনে করবো, এটা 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 কোনাকুনি গুণ করবো, সঙ্গে যোগ করবো। তাহলে 6 4 24 আর 5 4 20, 24 20 কত? 44, 44 হাতের 1 কত? 45, 45-এর 5, হাতে গেল কত? 4, হয়ে গেল। আচ্ছা, এরপর আমি কি করব, আমি মনে করবো এই 4টা নেই, আমি একটা সংখ্যা এগিয়ে আসবো, কত হবে? এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে 4 6 24 আর 5 6 30, 24 30 54, 54 4 58, 8, হাতে থাকলো কত? 5, এটা আর নেই, 5, তাহলে এটা ছেড়ে দাও। এরপর আবার এগিয়ে আসো, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এইটা, তাহলে 4 1 4 আর 5 6 30, 30 4 34, 34 5 39 আর 9, হাতে থাকলো কত? 3, তাহলে আমি 3 লিখলাম। এবার এটা ছেড়ে দাও, এবার এটার সঙ্গে এটা আর এটার সঙ্গে এটা, তাহলে কত হচ্ছে? 1 5 5 আর 4 1 4, 5 4 9, 9 3 12 2, হাতে থাকলো কত? 1, হাতে থাকলো 1, এটা বুঝে দাও। এবারে কি হবে, আমার তো শেষ হয়ে গেল। এবারে প্রথম দুটো সংখ্যা গুণ করো, 5 1 5 আর হাতের 1 কত? 6। দেখো 62 98 56, 62 98 56 হয়ে গেল, অঙ্কটা সোজা করা যায়। ব্যাস, এবার 100 দিয়ে ভাগ করে দুটো পরে দশমিক পড়ে গেল। এইসব সিস্টেম শিখে থাকলে খুব সহজে বড় বড় গুণগুলো হয়ে যাবে।